আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও রায়ানকে নিয়ে বেরোলাম ডাক্তারের কাছে। কালকে তো ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তার আবার আজকে অ্যাপয়েন্টমেন্ট আবার নতুন করে বললো যে ওর চোখের জন্য একটা সার্জারি, ছোটোখাটো একটা সার্জারী আছে। এই সার্জারির জন্য আমরা রায়ানকে নিয়ে যাচ্ছি। আমাদের ভিডিওর পাশে থাকবেন, দোয়া করবেন আল্লাহ যাতে সুস্থভাবে আবার রায়ানকে ঠিক মতো নিয়ে আসি, কোনো সমস্যা না হয়।
দোয়া করবেন।
তাহলে আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে কি কি আছে দেখতে থাকবেন।
রায়নকে নিয়ে যাচ্ছি। ভয় লাগে, বাচ্চা মানুষ না। বুঝেছো বাবা?
রায়ানের চোখের মধ্যে যে সমস্যা ছিল, চোখের থেকে একটা কিনা ডিমের আবরণের মতো বের হয়েছে,
ছোট্ট
ছোটই কিনা মনির মধ্যে ছিল, এই করে নিয়ে আসলাম।
মনির মধ্যে তো
ব্যথা করতেছে, 1 ঘন্টা আধা ঘন্টার মতো লাগছে কিনা এই করতে।
ব্যথা করতেছে বাবা। আচ্ছা,
ভয় পেয়েছে ও। আবার এখানে ইঞ্জেকশন দিছে না, ওই ইঞ্জেকশন দেওয়াতে অনেক ভয় পেয়েছে। 5 দিন পর কোনো পানি লাগাতে না করছে, আর একটু বাইসে চলতে বলছে ধুলাবালি থেকে।
এখানে মুখটা এই পাশটা পুছায় দিয়া কুলি কইরা এটা খোলা ফেলাইতে কইছে, বুঝছো?
হ্যাঁ, খুলে ফেলতে বলছে।
এটা খোলাইতে বলছে, বলছে একটা দুইটার দিকে খোলাইতে। এই খোলায় এখন ব্যথা করে বাবা, খোলায় তারপরে এই যে ওষুধগুলা খেতে বলেছে, এই ওষুধটা খেতে বলেছে, আর এই ড্রপগুলা লাগাতে বলেছে। এটা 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 মলমটা লাগাতে বলেছে, এগুলো লাগাতে বলেছে 5 দিন, 5 দিন পরে 5 দিন পর্যন্ত চোখে পানি যাতে না লাগে বলছে, বুঝছো? পানি লাগাতে বলে নেই। আর
একদম পুরো গোসল টুসল সব কিছু মেয়েকে ধোয়া মুছে, মুখ গলা পর্যন্ত গোসল মেয়েকে ধুয়ে দিতে বলছে, আর মুখটা হাত দিয়ে ভিজাই দিতে বলছে যাতে কোনো যাতে ভাবে পানি যাতে না যায়।
হ্যাঁ, কমর ইয়া পর্যন্ত ধুয়ে দিব, কিন্তু চোখটা যাতে না ভিজে। আর এই ড্রপগুলো এখন লাগাতে বলেছে। কালকে ট্যাবলেট খাইছে একটা, বলছে ব্যথার জন্য ট্যাবলেট, কিন্তু আর এগুলা এই যে চোখটা খোলার পরে এগুলা লাগাতে বলেছে। আর 5 দিন পর দেখাতে বলেছে ডাক্তার, না 5 দিন আগে যদি বেশি ব্যথা করে তাহলে যেতে বলেছে।
হ্যাঁ, ব্যথা করলে বা কোনো সমস্যা হলে তখন আবার জানতে বলছে।
হ্যাঁ, তাহলে ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন। আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে মাশাআল্লাহ যে চোখের ময়লাটা বের করেছে, অবশ্যই দোয়া করবেন।
ময়লা বললে ভুল হবে, একটা কিনা ডিমের একটা সাদা একটা ভাব থাকে, ওই জিনিসটা বের করে নিয়ে আসছে।
অল্প সাদা একটা কি জানি বের করেছে। হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছে, এই যে এটাই বললাম 5 দিন পরে গেলে এখন কি বলে পাওয়ার দিতে পারে নতুন করে চোখের, আর এই চোখের জন্য দেখবে না।
জি,
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, বলো
আমার জন্য দোয়া করেন।
সবাই আমার ছেলের জন্য দোয়া করেন।
ব্যথা আছে
হ্যাঁ, ব্যথা আছে, আর স্কুলটা যে মাদ্রাসা যেতে পারতেছে না, জ্বর ছিল, জ্বরের জন্য কয়েকদিন যায় নাই, এখন আবার চোখের জন্য। থাক, কিছু হইব না, যা পরীক্ষা দিবে না। প্রথম সময় পরীক্ষার মধ্যে কততম হয়েছিল জানি?
11।
11তম। আরে আমার ছেলেটা এইবারে পরীক্ষার মধ্যে অত ই করতে পারবো না, যেহেতু 21 দিন ধরে স্কুল মাদ্রাসা যায় না, না পুরা 10 দিন জ্বরে ভুগছে, এখন আবার এই যে এটার জন্য 10 দিন 5 দিন যেতে পারবো না।
চোখের জন্য।
থাক, কিছু হবে না, পড়ালেখা তো করবে, বেঁচে থাকলে ভালো থাকলে পড়ালেখা করবে,
বেঁচে থাকলে পড়ালেখা করতে পারবে। আর কিনা রায়ান স্টুডেন্ট ভালো, ইনশাল্লাহ কভার করে নেবে।
কাবার করে নিবে বাবা না। তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন। ছেলেকে নাস্তা দেই আর চোখের মলমটা লাগিয়ে দেই, চোখের পট্টিটা বাবা খুলে দিবে। বলেছে দুপুরবেলা খুলে ফেলতে, এখন খুলে ফেলছে। এটা চোখের মনির থেকে তুই করছে, এটা কোনো আল্লাহর মধ্যে কিছু হইব না। বলছে চোখ প্রথম পট্টিটা খোলার পরে তাকাইতে মানা, চোখ বন্ধ রাখতে বলেছে, ঠিক আছে? 5 মিনিট পরে চোখ খুলতে বলেছে। তা পট্টিটা খোলাচ্ছে।
আসরের আজান দিচ্ছে, ভিডিওটা শেষ করে দিব। আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন, ওর শরীরটা যাতে ভালো হয়, চোখটা যার জন্য অপারেশন করা হয়েছে, সার্জারী করা হয়েছে, দোয়া করবেন যাতে সব ঠিকঠাক থাকে। আর ভিডিওটা শেষ করে দিচ্ছি, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।